আমি এটা বলে তো স্যার
এই চাচা, আপনার বাড়ি সিলেট? সিলেটই বা সিলেটই নি?
আমি দুইটা নিচ্ছি বলে এটা লইয়া পড়ি লাগবো
সিলেট নি? সিলেট নি ভাই? আপনার বাড়ি কি সিলেট? হ্যাঁ
না, টিউবওয়েলটা দুইটা টিউবওয়েল আছে, দুটো তো
আচ্ছা ঠিক আছে। রাত্রে কোথায়?
দুইটা।
এই চাচা, চাচা রাত্রে কোথায় থাকবেন?
হ্যাঁ, রাত্রে
রাত্রে গত খাওয়া দাওয়া করেছিলেন গত রাতে?
রাত্রে তাহলে না 1 ঘন্টা হইলাম উঠতে
আর কিছু আশাক টাশাক লাগবে না? শীত লাগে না? কিছু দিব শীতের জন্য?
শীত লাগে উঠে দূর
দিবা কিছু দিব শীতের জন্য?
না না, দূর
আমার থেকে কিছু দিব ঘর থেকে?
বুঝুন এই কাপড় না,
তা আপনার ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই?
কাপড়ও দূর না, চলে না তাহলে বালা নাই, বালা নাই না, বালা তেল টাকতো আনলাম না, বালাম তো সারা শহর ভালো গেছে, সারা পর্যন্ত আইতেছি না, হেওয়া আইসে না, আমিও না, ফালাই গেছে, ফালাই ফালাই গেছি, ওকে ফালাই গেছি।
ছেলে মেয়ে নাই? এখন আপনাকে আমি চা খাওয়াবো, চা খাবেন? আচ্ছা ঠিক আছে, বাদ দেন। চা খাবেন? চাটা এই দোকান থেকে। হ্যাঁ স্যার চলেন, চা খাবো, চলো একসাথে চা খাবো, উঠেন ওইদিকে চা খাবো।
উনি আমার যতটুকু মনে হয় উনি মানসিক রোগী, মানসিক রোগী, ঠিক আছে?
আমি দেখতে সারা ভালো
উনি মানসিক রোগী।
দরকার না।
এই আসাম সাহেব, ওনাকে কোথায় পাইছেন?
ও
আমি এখন এখানে ঘোরাঘুরি করতেছি, আমি চাচাকে ডাক দিছি, আপনি কোথায় যাচ্ছেন?
হুম
উনি আবুল তাবুল কি বলতেছে এগুলো একটু বুঝতেছি না ভাই, কিছু কিছু বুঝতেছি।
হুম এখন ওনার কোনো দায়িত্ব আবার নিয়েন না, ওনাকে খুঁজে পেলে পরিবার যোগাযোগ করা, এটা কোনো দায়িত্ব নিয়ে, কারণ উনি কোথায়, ওনার মনে হচ্ছে উনি ভবঘুরে, তো উনি কোথায় না কোথায় চলে যায়, আপনি কিভাবে আবার ওনাকে পাবেন?
হ্যাঁ,
তবে উনি বর্তমানে কোথায় আছে সেটা বলেন।
উনি বর্তমানে চট্টগ্রাম ফটিকছড়ি পৌরসভা 4 নং ওয়ার্ড চৌমুহনী বাজার এলাকায় আছে। আমি হঠাৎ ওনাকে দেখছি, দেখার পরে এখানে বসেছি, এখানে বসেছি।
আপনি তো আপনার মানবিক মানুষ, আপনি তো এরকম ভবঘুরে মানুষ দেখলে চা খাওয়ান, ভাত খাওয়ান।
হ্যাঁ সবাই, এটা আমার মানে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমরা সরল মন আর কি।
জি,
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ তাহলে।
ধন্যবাদ।
এই চাচাকে আমরা আমাদের বাড়ির পাশের বাজারে পেয়েছিলাম। যতটুকু কথা বলে মনে হয়েছে ওনার বাড়ি সিলেট। উনি বর্তমানে চট্টগ্রাম জেলার ফটিকছড়ি থানার ফটিকছড়ি পৌরসভার ৪ নং ওয়ার্ড চৌমুহনী বাজার আছে। কেউ যদি চিনে থাকেন ওনাকে অবশ্যই আমাকে জানাবেন, আমাকে কমেন্টে জানালে উপকৃত হব। তবে শেয়ার করেও সহযোগিতা করতে পারেন। ধন্যবাদ।